নলিনীকান্ত 1 দেখার পরে মানুষ এনকোয়ারি করেছিলেন, খুব ভালো লেগেছিল তাদের সবার, তাই নলিনীকান্ত 2 হয়েছে। এই 2 রিলিজ করছে 29শে আগস্ট। এটা আমার কাছে একটা খুব আনন্দের একটা খবর, তার কারণ একটা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে, ক্যারেক্টারটা এত পপুলার হয়েছে, আমার খুব কাছের একটা ক্যারেক্টার এটা। এবং 1 যারা পছন্দ করেছেন, 2 তাদের অন্তত 3 গুণ ভালো লাগবে, এই ভরসা আমরা রাখছি। আউটডোর রয়েছে, দারুণ একটা ল্যান্ডস্কেপে আমরা কাজটা করেছি, এটা অ্যাকশন রয়েছে, যে চরিত্রগুলো রয়েছে তার প্রত্যেকের ব্যাকড্রপ ওয়েল ডিফাইন্ড, খুব সুঅভিনীত একটা চমৎকার গল্প। এটা গল্পটা অনেক বেশি কমপ্লেক্স, একটা রহস্য গল্পে যেরকম হওয়া উচিত তার ডিটেকশনও খুব ইন্টেলিজেন্টলি করা হয়েছে। তো সব মিলিয়ে আমরা অলরেডি এরকম ভরসা পেয়েছি ক্লিকের কাছ থেকে যে তাদের প্রাথমিকভাবে এটা দেখে এতই পছন্দ হয়েছে যে ক্লিক 3-র জন্য তারা ভাবনা চিন্তা করছেন। যদি 2 আপনাদের দেখে সত্যি খুব ভালো লাগে, তাহলে 3-এর আসতেও দেরি নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।